খলিফা মনসুর আব্বাস 100 হিজরিতে যখন তার হাতে ক্ষমতা অর্পণ হলো, ক্ষমতা দখলে বসলেন, খলিফার মসনদে বসে পড়লেন। তারা তো খলিফা নয়, এগুলি হল অত্যাচারী বাদশাহ। ক্ষমতার আসনে যখন বসে পড়লেন, আসনে বসে পড়ার পর তারা তাদের মন গড়া শরিয়ত তৈরি করে নিলেন, যাতে রাষ্ট্রের মাঝে মানুষ ভোগ বিলাসে লিপ্ত হতে পারে। মানুষগুলি মন মতো জীবনযাপন করা শুরু করে দিলেন, জেনার সাথে যুক্ত হয়ে গেলেন, সুদের সাথে যুক্ত হয়ে গেলেন, ঘুষের সাথে যুক্ত হয়ে গেলেন, রাষ্ট্রীয় বিচার ব্যবস্থায় অনিসলামী হুকুমত কায়েম করলেন। দেশের মাঝে শরীয়তের কোনো হুকুমকে, কোরআন এবং সুন্নাহকে মূল্যায়ন করলেন না। ক্ষমতা ধরে রাখার জন্য যত ধরনের অন্যায়মূলক কাজ রয়েছে, যত ধরনের অপকর্ম রয়েছে, সবগুলি সে গ্রহণ করলেন। অনিসলামী শক্তির সাথে তারা শক্তি তৈরি করে নিলেন, যাতে তারা তার মাসনাদটা শক্তিশালী হতে পারে। ওই যুগের শ্রেষ্ঠ উলামা, শ্রেষ্ঠ আলেমে দ্বীন জাফর সাদেক, যিনি হলেন তাবি, সাহাবীদের সাক্ষাৎ পেয়েছেন, সাহাবীদের সাথে তার সুসম্পর্ক ছিল। তাবি জাফর সাদেক ছিলেন অত্যন্ত গরিব অবস্থায় জীবনযাপন করতেন, স্বাভাবিক জীবনযাপন করতেন, কিন্তু তিনি ছিলেন আবেদ এবং আমলি ব্যক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের লোক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশের লোক, আধ্যাত্মিক জ্ঞানের অধিকারী ছিল, ইলমে তাসাউফের জ্ঞান ছিল। জাফর সাদেক বলল, মনসুর আব্বাস যত বড় ক্ষমতার অধিকারী হোক, যত বড় মাসনাদের মালিক হোক, কখনো রাষ্ট্রের মধ্যে অনিসলামী কার্যক্রম চালাতে পারবে না। সমাজের লোকগুলি মনসুর আব্বাসের কর্মের তীব্র নিন্দা করা শুরু করে দিল। তার রাজ্যের মানুষেরা তাকে অপছন্দ করা শুরু করলো, জাফর সাদেকের অনুসরণ করা শুরু করলো। কারণ জাফর সাদেক ছিল নিরীহ মানুষ এবং সৎ লোক, দুনিয়াতে গিয়ে লোক, পরকালমুখী আবেদ ছিলেন।
খলিফা মানসুর আব্বাস চিন্তা করলেন, মানুষগুলি যেভাবে জাফর সাদেকের অনুসরণ করতেছে, যদি এভাবে অনুসরণ করতে থাকে তাহলে তারা এক সময় আমাকে বসিয়ে তারে বসায় দিবে। তিনি একটি চিন্তা করলেন, তাহলে কি করা যায়, তাকে হত্যা করে ফেলি। মন্ত্রী পরিষদ বলল, না, এতে আপনার আরো মাসনাদের সমস্যা হয়ে যাবে, আপনার সমস্যা হয়ে যাবে রাজ্যের মাঝে, যাতে আপনার ক্ষমতা ধরে রাখতে হয় তাহলে তাকে ডেকে আনেন। মনসুর আব্বাস চিন্তা করলেন, মনসুর আব্বাস পরিকল্পনা করলেন রাষ্ট্রের মাঝে তাকে সম্মানের সাথে আনা হবে, আমি যখন ইঙ্গিত দেব জল্লাদ সাথে সাথে তার মাথাটা আলাদা করে দিবে। মনসুর আব্বাসকে যখন লোক ডাকলো, তিনি আসলেন। তিনি আবাদত মশগুলে ছিলেন, আবেদ ছিলেন, নামাজ পড়তেন সবসময়, সালাত আদায় করতেন, তাসবিহ তাহলিল পড়তেন। মনসুর আব্বাস যখন তাকে ডেকে আনলেন, তখন তিনি আসলেন। জাফর সাদেক বিরক্ত বোধ করলেন। আসার পর মনসুর আব্বাস তার পায়ে পড়ে গেলেন, বলে সুবহানাল্লাহ। মনসুর আব্বাস পা ধরে বলে, হুজুর আপনাকে আমি ডিস্টার্ব করেছি, আপনাকে আমি আনতে চাই নাই, আমি ক্ষমা করতে চাচ্ছি, আমি যে ভুল করেছি জীবনে আর এই সমস্ত ভুল করব না। পায়ে পড়ে গেলেন। তাই জাফর সাদেক দেখে বললে, মনসুর আব্বাস তুমি এবার তোমাকে ছেড়ে দিলাম, যদি দ্বিতীয়বার তুমি আবার এরকম ইসলাম শরীয়ত বিরোধী কোনো কাজের সাথে জড়াও তাহলে দ্বিতীয়বার তোমাকে আর ছাড় দেওয়া হবে না। তিনি চলে গেলেন এই কথা বলে, কিছুই করতে পারলেন না। যাওয়ার পর খলিফা মনসুর আব্বাস বেহুশ হয়ে পড়ে গেলেন। কি করবে রাজ্যের লোকেরা, প্ল্যান হলো কি, এর কাজ হলো কি, কোনোটাই হলো না। যখন কয়েক ওয়াক্ত নামাজ মিস হয়ে গেল, কয়েক ঘন্টা পর যখন তার হুঁশ ফিরে পেল, বলল, মন্ত্রীরা রে, তোমরা তো জানো না কি কারণে আমি আজকে তার এই কাকুতি মিনতি করেছি। আমি যখন জাফর সাদেককে আনি, আমি দেখি তার পাশে বড় বড় সাপগুলি ফনা ধরে আমার দিকে তাকিয়ে রয়েছে।
সাপগুলি বলতেছে, যদি জাফর সাদেকের একটু ক্ষতি করতে চাও তাহলে আমি তোমার মাসনাদ কেন, তোমাকে আমি ছিন্ন ভিন্ন করে ফেলবো। জাফর সাদেক চলে গেছে, কিন্তু গজবের সাপগুলি আমার রাজ্যের মাঝে বসে রয়েছে রে। আমি ইচ্ছে করলেও কিছু করতে পারবো না, আমি যে কোনো সময় ধ্বংস হয়ে যাব, যার কারণে আমি তওবা করে নিলাম। আর আমি শরীয়ত বিরোধী কোনো কাজ করব না, আমি আজ থেকে ইসলামী শরীয়ত অনুযায়ী কাজ চলব। এখন থেকে আমি ইসলামী শরীয়ত অনুযায়ী কাজ চালাবো। সুবহানাল্লাহ। এমনি ভাবে বাংলার জমিন কেন পৃথিবীতে যারাই ইসলামের সাথে বেঈমানি করতেছে কেউ টিকে থাকতে পারে নাই, কেউ থাকবে না। দুই দিন চার দিন পরে হলো আল্লাহর গজবের বিপদ তাদের উপরে চেপে বসবে। কিন্তু এর বিনিময়ে আমাদের আমল বৃদ্ধি করতে হবে, আমাদের ওলামায়ে কেরামদের মহান আল্লাহর কাছে চাইতে হবে। যতদিন পর্যন্ত আমরা নিজেরা ঠিক না হব ততদিন পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা হবে না। এক পক্ষ চায় ইসলাম প্রতিষ্ঠা হোক রাষ্ট্রের মাঝে, আরেক পক্ষ হয় দরকার নাই, আমাদের কিছু হাদিয়া তোপা দিয়েন, যাকাত ফেতরা টাকাগুলি দিয়েন, তাই এনাফ, আর কিছু লাগবো না, আপনারাই বৈশা থাকেন। মহান আল্লাহ রব্বুল আলামিন এই অবস্থায় ইসলাম বিজয় দিবে না যতদিন পর্যন্ত এখলাস নিয়তগুলি ঠিক না হবে। নিয়তগুলি যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষ মেনে নেবে ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করবে, রহমত নাজিল করবে। আর না মানলে আল্লাহর গজব চেপে যাবে। কাফের বেঈমানরা মনে করে আল্লাহর বিধানকে তাদের স্বার্থের কাছে সমস্যা হয়ে দাঁড়ায়, তারা চায় একটা অল্পতে নিভিয়ে ফেলতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন, এই ইসলাম কিয়ামত পর্যন্ত জিন্দা রাখিবেন। আবার আল্লাহ বলেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যত অপছন্দ করুক আমার আয়াতকে নিভিয়ে নিতে চাই, নিভিয়ে দিতে তো পারবে না, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দিনকে আরো শক্তিশালী করে দেই। বলি সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহর বিধান কেউ নিভাতে পারবে না, ধ্বংস করতে পারবে না। আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের উচিত মহান আল্লাহর প্রতি নিবেদিত হওয়া, ইবাদতে মশগুল হওয়া, তাহাজ্জুদ গুজার পড়া, তাসবিহ তাহলিল পড়া এবং ইস্তেগফার পড়া। তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুটো হাত উপর উঠতে দেরি, সাথে সাথে দোয়া কবুল হতে দেরি হবে না, রহমতের বৃষ্টি আসতে দেরি হবে না, রহমত আসতে দেরি হবে না, অভাব অনটন থাকবে না। দেশের মাঝে অভাব অনটন দেখা দিচ্ছে, খাদ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, অতি খরা, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, অতি ঠান্ডা, এগুলি গজব, এটি জাহান্নামের নিদর্শন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে দুই প্রকার শাস্তি রয়েছে। এক প্রকার শাস্তি হলো অতি গরম, একবার নিঃশ্বাস ফেলে, আরেকবার ঠান্ডার সময় নিঃশ্বাস ফেলে, সেজন্য তার স্বস্তি নেয়, শক্তি নেয়। সেজন্য এই দুটাই হলো জাহান্নামের নিদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই গজব থেকে হেফাজত করুক, সবাই বলি আমিন।